পর্ব ৫। আমার মন। আমার মন কোথায় গেল? কে নিল? কই, যেখানে আমার মন ছিল সেখানে তো নাই, যেখানে রেখেছিলাম সেখানে নাই। কে চুরি করল? কই, সাত পৃথিবী খুঁজে তো আমার মন চোর কাউকে পেলাম না, তবে কে চুরি করল? একজন বন্ধু বললেন, দেখো পাকশালাতে খুঁজে পাবে হয়তো, সেখানে তোমার মন পড়ে থাকতে পারে। মানি, পাকের ঘরে আমার মন পড়ে থাকত। সেখানে পোলাও, কাবাব, কোপ্তার সুগন্ধ, সেখানে ডেকচি সমারুড়া, অন্নপূর্ণার মৃদু মৃদু ফুট ফুট বক বক শব্দ, সেখানে আমার মন পড়ে থাকত। সেখানে ইলিশ, মৎস্য, শীতল অভিষেকের পর ছালগঙ্গায় স্নান করে মাটির, কাঁসার, কাচময় বা রৌপ্যময় সিংহাসনের উপবেশন করেন, সেখানে আমার মন পড়ে থাকত। ভক্তিরসে অভিভূত হয়ে সেই তীর্থস্থান আর ছাড়তে চায় না। সেখানে ছাগনন্দন দ্বিতীয় দধিচীর ন্যায় পরোপকার্থে আপন অস্থি সমর্পণ করে। সেখানে মাংস সংযুক্ত সেই অস্থিতে কোরমারূপ বজ্র নির্মিত হয়। ক্ষুধারূপ বৃত্রাসুর বধের জন্য প্রস্তুত থাকে। আমার মন সেইখানে ইন্দ্রত্ব লাভের জন্য বসে থাকে। যেখানে পাচকরূপী বিষ্ণু কর্তৃক লুচিরূপ সুদর্শন চক্র পরিত্যক্ত হয়, আমার মন সেইখানে গিয়ে বিষ্ণু ভক্ত হয়ে দাঁড়ায়। অথবা যে আকাশে লুচিচন্দ্রের উদয় হয়, সেখানেই আমার মন রাহু গিয়ে তাকে গ্রাস করতে চায়। অন্যে যা বলে বলুক, আমি লুচিকেই অখণ্ড মঙ্গলাকার বলে থাকি। যেখানে সন্দেশরূপ শালগ্রামের বিরাজ, আমার মন সেখানেই পূজক। হালদারদের বাড়ির রামমণি দেখতে অতি কুৎসিত এবং তার বয়স ৭ বছর, কিন্তু রাধে ভালো এবং পরিবেশনে মুক্তহস্ত বলে আমার মন তার সঙ্গে আসক্তি করতে চেয়েছিল। কেবল রামমণির সজ্ঞানে গঙ্গালাভ হওয়ায় এটি ঘটে নাই। সুহৃদের প্ররোচনায় পাকশালায় মনের সন্ধান করলাম, সেখানে পেলাম না। পলান্ন কোফতা প্রভৃতির অধিষ্ঠাত্রী দেবগণকে জিজ্ঞাসা করলাম, তারা কেউ আমার মন চুরি করেন নাই। বন্ধু বললেন, একবার প্রসন্ন গোয়ালিনীর নিকট সন্ধান করো। প্রসন্নর সঙ্গে আমার একটু প্রণয় ছিল বটে, কিন্তু সে প্রণয়ও কেবল দুধ ঘি সংক্রান্ত। তবে প্রসন্ন দেখতে শুনতে মোটাসেটা, গোলগাল, বয়স 40-এর নিচে, দাঁতে মিশি, হাসি ভরা মুখ, কপালে ছোট একটি উল্কি টিপের মতো দেখতে। সে রসের হাসি ছাড়তে ছাড়তে যেত, আমি তা কুড়িয়ে কুড়িয়ে নিতাম। এজন্য লোকে আমাকে নিন্দা করত। পূজারী বামুনের জ্বালায় বাগানে ফুল ফুটতে পারে না, আর নিন্দুকের জায়গায় প্রসন্নের কাছে আমার মুখ ফুটত না। শুধুমাত্র দুধ ঘি বিলক্ষণ বিনিময় চলত। ইহাতে আমার নিজের জন্য আমি যত দুঃখিত হই না, প্রসন্নের জন্য আমি একটু বেশি দুঃখিত। কেননা প্রসন্ন সতী সাধী পতিব্রতা, এ কথাও আমি মুখে ফুটে বলতে পারতাম না। বলছিলাম বলিয়া পাড়ার এক নষ্টবুদ্ধ ছেলে ইহার বিপরীতার্থ করেছিল। সে বলল যে প্রসন্ন আছেন এজন্য সৎ বা সতী বটে, কিন্তু সাধু ঘোষের স্ত্রী, এজন্য সাধ্বী বা বিধবা অবস্থায় পতি ছাড়া নহে, এজন্য ঘোরতর পতিব্রতা।
বলা বাহুল্য যে অশিষ্ট বালক এই ঘৃণিত অর্থ মুখে এনেছিল, তার শিক্ষার জন্য তার গণ্ডদেশে আঘাত করেছিলাম, কিন্তু তাতে আমার কলঙ্ক গেল না। যখন লিখতে বসছি তখন স্পষ্ট কথা বলাই ভালো। আমি প্রসন্নর একটু অনুরাগী বটে, তবে তার অনেক কারণ আছে। প্রথমত, প্রসন্ন যে দুধ দেয় তা নির্জল এবং দামে সস্তা। দ্বিতীয়ত, সে কখনো কখনো ক্ষীর, সর, ননি আমাকে বিনামূল্যে দিয়ে যায়। তৃতীয়ত, সে একদিন আমাকে বলেছিল, দাদা ঠাকুর, তোমার দপ্তরে ও কিসের কাগজ? আমি জিজ্ঞাসা করলাম, শুনবি? সে বলল, শুনব। আমি তাকে কয়েকটি probondho পড়ে শোনালাম। সে বসে শুনল। এত গুণে কোন লিপি ব্যবসায়ী ব্যক্তি বশীভূত হয় না? প্রসন্নর গুণের কথা আর অধিক কি বলবো? সে আমার অনুরোধে আফিম ধরেছিল। এ সকল গুণে আমার মন কখনো কখনো প্রসন্নের ঘরের চালের নিচে দিয়ে ঘুরে বেড়াইত, ইহা আমি স্বীকার করি। কিন্তু কেবল তার চালের ঘরের নিচেই নয়, তার গোয়াল ঘরে খড়ের পালের গাদায়ও উঁকি মারতাম। প্রসন্নের প্রতি আমার যেরূপ অনুরাগ, তার মঙ্গলা নামক গাভীটির প্রতিও তদ্রূপ। একজন ক্ষীর স্বর নবনীতের আকর, দ্বিতীয়জন তার দাত্রী। গঙ্গা বিষ্ণুপদ হতে জন্মগ্রহণ করেছেন বটে, কিন্তু ভগীরথ তাকে এনেছেন। মঙ্গলা আমার বিষ্ণুপদ, প্রসন্ন আমার ভগীরথ। আমি দুজনকেই সমান ভালোবাসি। প্রসন্ন এবং তার গাভী উভয়ই সুন্দরী, উভয়ই স্থূলাঙ্গিনী, উভয়ই লাবণ্যময়ী এবং খড়ভোজী। একজন কাব্যরস সৃজন করেন, আর একজন হাস্যরস সৃজন করেন। আমি উভয়ের নিকটই বিনামূল্যে বিক্রীত। কিন্তু আজ কালী সন্ধান করে দেখলাম, প্রসন্নের জানালায় অথবা তার গোয়াল ঘরে আমার মন নেই। আমার মন কোথায় গেল? কাঁদতে কাঁদতে পথে বাইর হলাম। দেখলাম এক যুবতী কলসি লইয়া যাচ্ছে। তার মুখের উপর গভীর কৃষ্ণ দোদুল্যমান অলঙ্কারাশি, গভীর কৃষ্ণ ভ্রুযুগল এবং গভীর কৃষ্ণ চঞ্চল নয়নতারা দেখিয়া বোধ হল যেন পদ্মবনে কতগুলো ভ্রমর ঘুরে বেড়াইছে, বসছে না, উড়ে বেড়াচ্ছে। তার গমনে যেরূপ অঙ্গ দুলছিল, বোধ হল যেন লাবণ্যের নদীতে ছোট ছোট ঢেউ উঠছে। তার প্রতি পদক্ষেপে বোধ হল যেন পাঁজরের হাড় ভেঙে দিয়ে চলে যাচ্ছে। ইহাকে দেখে আমার মন বোধ হল নিঃসন্দেহে সে আমার মন চুরি করেছে। আমি তার সঙ্গে সঙ্গে চললাম। সে ফিরে তাকিয়ে রুষ্টভাবে বলল, ও কি, সঙ্গ নিচ্ছ কেন? আমি বললাম, তুমি আমার মন চুরি করেছ। যুবতী কটূক্তি করল, চুরি করি নাই, তোমার ভগিনী আমাকে যাচাই করতে দিয়েছিলেন, দর কষিয়া আমি ফিরিয়া দিয়েছি। সেই অবধি শিক্ষাপ্রাপ্ত হইয়া মনের সন্ধানে আর রসিকতা করতে সাহস পাইনি, কিন্তু মনে মনে বুঝতে পেরেছি সংসারে আমার মন কোথাও নেই। রহস্য ছাড়িয়া সত্য কথা বলতেছি, কিছুতেই আমার মন নাই। শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যতায় মন নাই। যে রহস্যালাপের আমি প্রিয় ছিলাম, সেই রহস্যালাপে আমার মন নাই। আমার কতগুলো ছেঁড়া পুঁথি ছিল, তাতে আমার মন থাকত, এখন তাতে আমার মন নাই। অর্থ সংগ্রহে কখনো ছিল না, এখনো নাই। কিছুতেই আমার মন নাই। আমার মন কোথায় গেল?
বুঝেছি, লঘুচেতাদের মনের বাঁধন নাই, নাহিলে মন উড়ে যায়। আমি কখনও কিছুতে মন বাঁধি নাই, এজন্য কিছুতেই মন নাই। এ সংসারে আমরা কি করতে আসি, তা ঠিক করে বলতে পারি না, কিন্তু বোধ হয় কেবল মন বাঁধা দিতেই আসি। আমি চিরকাল আপনার রহিলাম, পরের হইলাম না, এজন্যই পৃথিবীতে আমার সুখ নাই। যাহারা স্বভাবতই নিতান্ত আত্মপ্রিয়, তারাও বিবাহ করিয়া সংসার হইয়া স্ত্রীপুত্রের নিকট আত্মসমর্পণ করে, এজন্য তারা সুখী, নাইলে কিছুতেই তারা সুখী হত না। আমি অনেক অনুসন্ধান করে দেখেছি, পরের জন্য আত্মবিসর্জন ভিন্ন পৃথিবীতে স্থায়ী সুখের অন্য কোনো মূল নাই। ধন যশে সুখ আছে বটে, কিন্তু তা স্থায়ী নয়। এ সকল জিনিসের কোনো মূল্য নাই। এ সকল প্রথমবারে যে পরিমাণে সুখ দেয়, দ্বিতীয়বারে তার সে পরিমাণে হয় না, তৃতীয়বারে আরো অল্প হয়, এবং অভ্যাসে তাতে কিছুই যায় আসে না। সুখ থাকে না, কিন্তু দুটি অসুখের কারণ জন্ম দেয়। প্রথমত, অভ্যস্ত বস্তুর ভাবে সুখ না হোক, অভাবে গুরুতর অসুখ হয়। অপরিতোষণীয় আকাঙ্ক্ষায় বৃদ্ধিতে যন্ত্রণা হয়। অতএব পৃথিবীতে যে সকল বিষয় কাম্যবস্তু বলিয়া চিরপরিচিত, তা সকলেই অতৃপ্তকর, দুঃখের মূল। সকল স্থানেই যশের অনুগামী নিন্দা, ইন্দ্রিয় সুখের অনুগামী রোগ, ধনের সঙ্গে ক্ষতি ও মনস্তাপ, সুনামেও মিথ্যা কলঙ্ক বটে। ধন পত্নী চোরেও ভোগ করে, মান সম্ভ্রম মেঘমালার ন্যায় শরতের পর আর থাকে না। বিদ্যা তৃপ্তিদায়িনী নহে, কেবল অন্ধকার হতে গাঢ়তর অন্ধকারে লইয়া যায়। এ সংসারে তত্ত্ব জিজ্ঞাসা কখনো নিবারণ করে না। স্বীয় উদ্দেশ্য সাধনে বিদ্যা কখনো সক্ষম নয়। কখনো শুনেছ কেউ বলছে যে আমি ধন উপার্জন করে সুখী হয়েছি? যে এতটুকু পড়েছে সে মনে করিয়া দেখুক কখনো সে এমন কথা শুনেছে কিনা। আমি শপথ করিয়া বলতে পারি, কেউ এমন কথা শুনে নাই। ইহার অপেক্ষা ধন সম্পদের অকার্যকারিতার আর কি প্রমাণ পাওয়া যাইতে পারে? বিস্ময়ের বিষয় এই যে এমন একটা অকথ্য প্রমাণ থাকার পরেও মানুষ মাত্রই তা শুনতে চায় না। এ কেবল কুশিক্ষার ফল। মাতৃস্তন্য দুধের সঙ্গে ধন সম্পদের সর্বসত্তার বিশ্বাস শিশু হৃদয়ে প্রবেশ করতে থাকে। শিশু দেখে রাত দিন পিতা মাতা ভাই গুরু শিষ্য প্রতিবেশী শত্রু মিত্র সকলেই প্রাণপণে হা অর্থ হা যশ হা সম্ভ্রম করিয়া বেড়াইতেছে। সুতরাং শিশুটি কথা ফুটিবার আগেই সে পথে গমন করিতে শিখে। কবে মানুষ নিত্য সুখের একমাত্র মূল অনুসন্ধান করিয়া দেখিবে? যত বিদ্বান বুদ্ধিমান দার্শনিক সংসারতত্ত্ববিদ যে কেহ আস্ফালন করুক না কেন, সকলে মিলিয়া দেখ পরসুখ বর্ধন ভিন্ন মানুষের অন্য সুখের মূল আর আছে কিনা। নাই। আমি মরিয়া ছাই হইব, আমার নাম পর্যন্ত লুপ্ত হইব, কিন্তু আমি মুক্ত কণ্ঠে বলিতেছি, একদিন মানুষ মাত্র আমার এই কথা বুঝিবে যে মানুষের স্থায়ী সুখের অন্য কোনো মূল্য নাই।
এখন যেমন লোকে উন্মুক্ত হইয়া ধন মান ভোগাদির দিকে ধাবিত হয়, একদিন এই মনুষ্যজাতি সেইরূপ উন্মুক্ত হইয়া পরের সুখের প্রতি ধাবমান হইবে। আমি মরিয়া ছাই হইব, কিন্তু আমার এই আশা একদিন ফলিবে, ফলিবে, কিন্তু কতদিনে? হায়, কে বলিবে কতদিনে? কথাটি প্রাচীন। সার্ধ দ্বিসহস্র বৎসর পূর্বে শাকসিংহ এই কথা কত প্রকারে বলিয়া গিয়াছে। তাহার পর কত সহস্র লোকশিক্ষক শত সহস্রবার এই শিক্ষা শিখাইছে, কিন্তু কিছুতেই লোকেরা শিখছে না, কিছুতেই আত্মদ্বারের ইন্দ্রজাল কাটাইয়া উঠতে পারছে না। আবার আমাদের দেশে ইংরেজ মুলুক হইয়া এ বিষয়ে বড় গণ্ডগোল বাধিয়া উঠিয়াছে। ইংরেজি শাসন, ইংরেজি সভ্যতা ও ইংরেজি শিক্ষার সঙ্গে সঙ্গে ম্যাটেরিয়াল প্রসপেরিটি বা বাহ্য সম্পদের উপর অনুরাগ আসিয়া দেশে আসন্ন দিতে আরম্ভ করিয়াছে। ইংরেজ জাত বাহ্য সম্পদ বড় ভালোবাসেন। ইংরেজি সভ্যতার একটি প্রধান চিহ্ন তারা আসিয়া এদেশে বাহ্য সম্পদ সাধনেই নিযুক্ত। আমরা তাহাই ভালোবাসিয়া আর সকল বিস্তৃত হারাইয়াছি। ভারতবর্ষের অন্যান্য দেবমূর্তি সকল মন্দিরচ্যুত হইয়াছে। সিন্ধু হতে ব্রহ্মপুত্র পর্যন্ত কেবল বাহ্য সম্পদের পূজা আরম্ভ হইয়াছে। দেখ কত বাণিজ্য বাড়িয়াছে, দেখ রেলওয়েতে হিন্দু ভূমি চালনিবদ্ধ হইয়া উঠিল, দেখ টেলিগ্রাফ কেমন বস্তু। কিন্তু দেখিতেছি কমলাকান্তের জিজ্ঞাসা এই যে, তোমরা রেলওয়েতে টেলিগ্রাফে আমার কতটুকু মনের সুখ বাড়িবে? আমার এই হারানো মন খুঁজিয়া আনিয়া দিতে পারবে কেউ? কাহার মনের আগুন নিভাইতে পারবে? এই যে কৃপণ ধনতৃষায় মরিতেছ, উহার তৃষ্ণা নিবারণ করিতে পারবে? অপমানিতের অপমান ফিরাইতে পারবে? যদি না পারে, তবে তোমার রেলওয়েতে টেলিগ্রাফ প্রভৃতি উপড়াইয়া জলে ফেলিয়া দাও। komolakanto তাতে কোনো ক্ষতি বিবেচনা করবে না। কি ইংরেজি কি বাংলা, যে সংবাদপত্র, সাময়িক পত্র, স্পিচ, ডিবেট, লেকচার যাহা কিছু পড়ি বা শুনি, তাতে কি এই বাহ্য সম্পদ ভিন্ন আর কোনো বিষয়ের কোনো কথা দেখিতে পাই না। হর হর রাম রাম, বাহ্য সম্পদের পূজা কর। হর হর রাম রাম, টাকার রাশির উপর টাকা ঢালো। টাকাই ভক্তি, টাকাই মুক্তি, টাকাই নতি, টাকাই গতি, টাকাই ধর্ম, টাকাই অর্থ, টাকাই কাম, টাকাই মোক্ষ। এমন পথে যাইও না যেখানে দেশের টাকা কমিবে, এমন পথে যাও যেখানে দেশের টাকা বাড়িবে। বম বম হর হর, টাকা বাড়াও, টাকা বাড়াও। রেলওয়ে, টেলিগ্রাফ, অর্থ প্রসূতি, মন্দিরে প্রণাম করো যাতে টাকা বাড়ে, এমন করো শূন্য হাতে যাতে টাকা বৃষ্টি হতে থাকুক। টাকার ঝনঝনানিতে ভারতবর্ষে পুড়িয়া মরুক। মন, মন আবার কি? টাকা ছাড়া মন কি? টাকা ছাড়া আমাদের মন নাই। টাকশালে আমাদের মন ভাঙ্গে গড়ে। টাকাই বাহ্য সম্পদ। হর হর বম বম, বাহ্য সম্পদের পুজো করো। এই পূজার তাম্রশ্মশ্রুধারী ইংরেজ নামী ঋষিগণ পুরোহিত, অ্যাডাম স্মিথ পুরাণ, মিলতন্ত্র হতে পূজার মন্ত্র পড়িতে থাকে। এই উৎসবে ইংরেজি সংবাদপত্র সকল ঢাক ঢোল, বাংলা সংবাদপত্র কাশিদার, শিক্ষা এবং উৎসাহ হইতে নৈবেদ্য, হৃদয় ইহাতে ছাগ বলি।
এই পূজার ফল ইহালোক ও পরলোকে অত্যন্ত নরক। তবে এসো, সবে মিলিয়া বাহ্য সম্পদের পূজা করি। এসো, যশগঙ্গার জলে ধৌত করিয়া বঞ্চনা বিশ্বদলে মিষ্ট কথা চন্দন মাখিয়া এই মহাদেবের পূজা করি। বল হর হর রম রম, বাহ্য সম্পদের পূজা করি। বাজা ভাই ঢাকঢোল, চ্যার চ্যার চ্যার, বাজা ভাই কাশিদার ঠ্যাং ঠ্যাং। আসুন পুরোহিত মহাশয়, মন্ত্র বলুন। আমাদের এই বহুকালের পুরাতন যতটুকু লইয়া যাহা বলিয়া আগুনে ঢালো। হর হর বম বম, komolakanto দাঁড়াইয়া আছে, মুড়িটি দিও, তোমার স্বচ্ছন্দে পূজা করো। পূজা করো, ক্ষতি নাই, কিন্তু আমাকে গোটাকতক কথা বুঝাইয়া দাও। তোমার বাহ্য সম্পদে কয়জন অভদ্র ভদ্র হইয়াছে, কয়জন অশিষ্ট শিষ্ট হইয়াছে, কয়জন অধার্মিক ধার্মিক হইয়াছে, কজন অপবিত্র পবিত্র হইয়াছে? একজনও না। যদি না হইয়া থাকে তবে তোমার এই ছাই আমার চাই না। আমি হুকুম দিতেছি, এই ছাই ভারতবর্ষে হতে উঠাইয়া নাও। তোমাদের কথা আমি বুঝি। উদর নামে বৃহৎ গহ্বর, ইহার প্রত্যহ বুঝান চাই, নাহিলে নয়। তোমরা বলো যে এই গর্ত যাতে সকলেই ভালো করিয়া বুঝে আমরা সেই চেষ্টায় আছি। আমি বলি যে মঙ্গলের কথা বটে, কিন্তু উহার অত বাড়াবাড়ির কাজ নাই। গর্ত বুঝাইতে তোমরা এমনই ব্যস্ত হইয়া উঠেছ যে সকল কথা ভুলে গেছ। বরং গর্তের এক কোণ খালি থাকে, সেও ভালো, তবু আমার দিকে একটু মন দাও। গর্ত বুঝান হতে মনের সুখ একটা স্বতন্ত্র সামগ্রী, তাহার বৃদ্ধির কি কোনো উপায় হতে পারে না? তোমরা এত কল করিতেছ, মানুষে মানুষে প্রণয় বৃদ্ধির জন্য কিছু করতে পারো না? একটা বুদ্ধি খাটাইয়া দেখো, নাইলে সবকিছুই বিফল হইয়া যাবে। আমি কেবল চিরকাল গর্ত বুঝাইয়া আসিতেছি, কখনো পরের জন্য ভাবি নাই। এজন্য সকল কিছু হারাইতে বসেছি। সংসারে আমার সুখ নাই, পৃথিবীতে আমার থাকার আর প্রয়োজন দেখি না। পরের বোঝা কেন ঘাড়ে করিব, এই ভাবিয়া সংসারী হই না। তাহার ফল এই যে কিছুতেই আমার মন নাই, আমি সুখী নাই। কেন হব? আমি পরের জন্য দায়ী হই নাই। সুখে আমার অধিকার কি? সুখে আমার অধিকার নাই। কিন্তু তাই বলিয়া মনে করিও না তোমরা বিবাহ করিয়াছ বলিয়া সুখী হইবা। যদি পারিবারিক স্নেহের গুণে তোমার আত্মপ্রিয়তা লুপ্ত না হইয়া থাকে, যদি বিবাহ নিগড়ে তোমার চিত্ত মার্জিত না হইয়া থাকে, যদি নিজের পরিবারকে ভালোবাসিয়া মানুষ জাতিকে ভালোবাসতে না শিখিয়া থাকো, তবে মিথ্যা বিবাহ করিয়াছ, কেবল ভূতের বোঝা বইতেছ। ইন্দ্রিয় পরিতৃপ্তি বা পুত্রমুখ নিরীক্ষণের জন্য বিবাহ নয়। বিবাহ বন্ধে মনুষ্য চরিত্রের উৎকর্ষ সাধন না হলে তবে বিবাহর প্রয়োজন নেই। ইন্দ্রিয়াদি অভ্যাসের বশে অভ্যাসে এ সকল একেবারে শান্ত থাকিতে পারে। বরং মানুষ জাতি ইন্দ্রিয়কে বশীভূত করিয়া পৃথিবী হতে লুপ্ত হোক, তথাপি যে বিবাহে প্রীতিশিক্ষা না হয় সে বিবাহের প্রয়োজন নাই। এতক্ষণে komolakanto যুক্ত করে সকলের নিকট নিবেদন করিতেছে, তোমরা কি কমলাকান্তকে একটি বিবাহ দিতে পারবে? শ্রী komolakanto Chakraborty.